প্রতিনিয়ত উন্নতির শিখর ছোঁয়া এ বিশ্বের সবচেয়ে বড় অবদান প্রযুক্তির। আর এই প্রযুক্তির সবচেয়ে বড় সংস্করণ হিসেবে সামনে এসেছে এআই প্রযুক্তি, যা তৈরি করা হয়েছে মানুষের কাজে বিশেষজ্ঞদের মতো সাহায্য করে মানব জাতিকে আরও উন্নত বিশ্ব তৈরি করার জন্য। কিন্তু সাহায্য করার বদলে এই কৃত্রিম বুদ্ধিমত্তা ধ্বংস করতে পারে মানব জাতিকেই। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
এআই এর জন্মলগ্ন হিসেবে ধরা হয় 1950-এর দশককে। কিন্তু এআই কোনো একক আবিষ্কার নয়। এটি ধীরে ধীরে বিভিন্ন প্রযুক্তি এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের জীবনে প্রবেশ করেছে। ধীরে ধীরে আমাদের দৈনন্দিন জীবনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি বড়ই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যেখানে একদিকে এআই আমাদের জীবনকে সহজ করছে, সেখানে অন্যদিকে এআই প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে উদ্বেগ। অনেক বিশেষজ্ঞই বিশ্বাস করেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে মানুষের চেয়ে অনেক স্মার্ট হয়ে উঠতে পারে, যা মানব সভ্যতার জন্য এক বড় ঝুঁকি তৈরি হতে পারে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এবং প্রযুক্তি বিশেষজ্ঞরা অনেকদিন ধরেই আলোচনা করে আসছেন কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মতো বুদ্ধিমত্তা অর্জন করতে পারবে কিনা। বিশেষত এআই যদি মানুষের মতো বুদ্ধিমত্তা অর্জন করে, তাহলে ভবিষ্যৎ কি হতে পারে। সম্প্রতি গুগল ডিপমাইন্ডের এক গবেষণায় বলা হয়েছে, 2030 সালের আগেই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সি বা এজিআই নামে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা আবির্ভূত হতে পারে, যা মানুষের বুদ্ধিমত্তার সমান হবে এবং এআই প্রযুক্তির সম্ভাবনা এবং প্রভাব বিশ্বব্যাপী ব্যাপক হতে পারে। গবেষণায় আরও জানানো হয়েছে, এই নতুন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির অস্তিত্বের জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করতে পারে। এমনকি এজিআই প্রযুক্তির অপব্যবহার, ভুল প্রয়োগ এবং কাঠামোগত ঝুঁকির কারণে মানব সভ্যতা পুরোপুরি ধ্বংসও হতে পারে। ডিপমাইন্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা ডেমিস হাসাবিস সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, এজিআই প্রযুক্তির প্রভাব আমরা আগামী 5 থেকে 10 বছরের মধ্যে অনুভব করতে পারব এবং এআই প্রযুক্তির সঠিক তত্ত্বাবধানে বিশ্বব্যাপী সতর্কতা ও পর্যবেক্ষণ ব্যবস্থা দরকার। গবেষণায় এজিআই প্রযুক্তির নিরাপদ ব্যবহারের জন্য কিছু কৌশল প্রস্তাব করা হলেও কিভাবে মানব সভ্যতা ধ্বংস হতে পারে তা নিয়ে সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। তবে ডিপমাইন্ডের সিইও বলেছেন, ভবিষ্যতে মানবজাতির সুরক্ষার জন্য জাতিসংঘের আদলে একটি বৈশ্বিক সংস্থা গঠন করা প্রয়োজন, যা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন ও তত্ত্বাবধান করবে। এআই প্রযুক্তির এই বিকাশ মানবজাতির জন্য একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ, কিন্তু ঝুঁকিপূর্ণ ভবিষ্যতেরও ইঙ্গিত দেয়। মানবজাতি কিভাবে এআই এর এই প্রভাব মোকাবিলা করবে তা সময়ের সাথে সাথে পরিষ্কার হবে। Shihab Islam, ATN news.